পঁয়ত্রিশতম ত্রিপুরা শিল্প বাণিজ্য মেলা গতকাল সন্ধ্যায় শেষ হয়েছে। হাপানিয়ার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে গত উনত্রিশ জানুয়ারি পনেরো দিন ব্যাপী এই মেলার সূচনা হয়েছিল। গতকাল সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি বলেন, রাজ্যের শিল্প বাণিজ্য মেলার কলেবর এই বছরে অনেকটাই বেড়েছে। অন্যবারের তুলনায় এবারের মেলায় অধিক সংখ্যক স্টলের পাশাপাশি রেকর্ড পরিমাণে লোক সমাগমও ঘটেছে বলে তিনি জানান। এবারের শিল্প মেলায় প্রায় পাঁচ কোটিরও টাকার বেশি সামগ্রী বিক্রয় হয়েছে। সমাপ্তি অনুষ্ঠানে স্থায়ীভাবে অধিক কর্মস্থান সংস্থান সৃষ্টির জন্য Messrs Tarashankar industries private limited এবং রাজ্যের সর্বাধিক বিনিয়োগের জন্য মেসার্স হোটেল মোয়াসপায়ারকে আউটস্ট্যান্ডিং এন্টারপ্রেনিয়র অ্যাওয়ার্ড দেওয়া হয়।
এবারে অবশ্যই অন্যান্য বারের মেলার থেকে অনেক বেশি স্টল এখানে হয়েছে, লোক সমাগমের সংখ্যা অনেক বেশি হয়েছে এবং জাঁকজমকপূর্ণভাবে এই মেলা কয়েকটা দিন এবং এখানে কাটাতে পেরেছে মানুষ। ব্যবসা বাণিজ্য বিক্রির দিক দিয়েও এখানে চেয়ারম্যান প্রায় পাঁচ কোটি টাকারও বেশি যেখানে বিক্রি হয়েছে, যা অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি। যে বিভিন্ন দিক দিয়ে যে আকর্ষণের বিষয়বস্তু হয়েছে দেশের বিভিন্ন রাজ্য থেকে এবং পার্শ্ববর্তী দেশ থেকে শুরু করে আজকে বিভিন্ন অন্য দেশের মতো আমাদের যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে আমাদের নিজস্ব যেখানে এই রাজ্যে যে স্থানীয় শিল্পের সম্ভাবনা, এটাকে অনেকটা দূর এগিয়ে নেওয়ার চেষ্টা আমাদের করেছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে।